ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে সব থেকে বেশি ভয় করো। হাক্কা তুকাতিহি, কেমন ভয় করবা? কয় বলে ভয় করার মতো ভয় করো, এমন ভয় নাই যেই ভয় নামাজের মধ্যে দাঁড়াইলে শুধু আমার ভয় থাকে, কিন্তু নামাজ থেকে যখন বের হয়ে যাও তখন তোমার হৃদয়ের মধ্যে আমি আল্লাহর ভয় থাকে না, এমন কোনো ভয় আমাকে কইরো না। যখন ব্যবসার কাছে যাও তখন এক কেজির জায়গায় তিন পোয়া মাইপা দাও, এমন নামাজি আছে না নাই? এক কেজি আলু নিতে আইছে, মাইপা ওজনে দেয় তিন পোয়া, এমন ব্যবসায়ী আছে না নাই? এই ব্যবসায়ী যখন নামাজে আইছিল আল্লাহর ভয় আইছে কি আয় নাই? আল্লাহর ভয় করেই মসজিদে আসছিল, কিন্তু ব্যবসার কাজে যখন বসছে আল্লাহর ভয় নাই। আল্লাহ কয় এই ভয় না, এই ভয় না, এটা আমার ভয় না। চাষাবাদ করতে ক্ষেতের মধ্যে গেছে, নামাজ পড়া বের হইছে, কোদাল একখান কান্দে নিয়ে বের হইছে, জমিনের লাল কাটুনিয়া মুসলমান বাংলার জমিনে আছে না নাই? নামাজে যখন আসছিল আল্লাহর ভয়ে সেজদা দিছিল, জমিনে যখন গেছে তখন মনে মনে ভাবতেছে নামাজের মধ্যে আল্লাহ আমারে দেখতেছিল, এই জমিনের মধ্যে ওই আল্লাহ আছে না না? তাইলে যে জমিনের লাল কাটলো, আল্লাহর ভয় আসেনি এখন? নাই। যদি থাকতো জমিনের লাল কাটতে পারতো না। হ্যাঁ ব্যবসায়ী ভাই, সুদ খান না মুসলমান বাংলার জমিনে আছে না নাই? আগের থেকে মানে কইমা গেছে, এখন বাড়ছে। আল্লাহ তাআলা বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামাল্লাহুর রিবা, আল্লাহ তাআলা সুদকে হারাম করছে আর ব্যবসাকে করেছে হালাল। সুদ খান না মুসলমান মনে হয় বাংলার জমিনে নাই। ওরে বাবা, হাজি গাজি সবাই মিল্লা খায়। হাজি সাহেব হজে গেছে, তো হাজী সাহেব তখন হজ থেকে আইসা পাট লইয়া গেছে বাজারে, এক মন। কয় মন? এক মন নিয়ে কয়, আজীবনই তো বাটপারি করলাম, হজটা করে এলাম, দেখি তো আগের বাটপারি আর এখনের বাটপারি সমান আছে কিনা, টেস্ট করতেছি। কয় হাজী সাহেব কত কেজি আছে এখানে? কয় এখানে দেড় মন। কয় মন? নিচে কয় মন? তা যেই কিনছে তাই কয় হাজী সাহেব মানুষ নগদ নগদ হাজি, টাটকা হাজি, এটি কি আর মিছা কথা কইব? লইয়া লইছে। এ মাফিস না হাজী সাহেবের, এটা মাফিস না থো। বাড়িতে যাইয়া কয় পোলাফান্ডের ধমক দিয়ে, হাই আর দশ বছর আগে আমার কিনলে গে মক্কা ফাটাইলি না, যদি ফাটাইতি তাইলে তো কিছু কইরে আর রাইখা যাইতে পারলাম হইলে। পোলারা কয় কি হইছে আব্বা? কয় আজকে হাজী সাহেব টাটকা টাটকা আইছি, এক মন দেড় মন হয়ে গেছে গা, বিশ্বাস করে লয়ে গেছে। আর দশ বছর আগে যদি ফাটাইতি তাহলে কিছু কইরা রাইখা যাইতে পারলাম হইলে। এমন হাজী বাংলার জমিনে আছে না নাই? হজ করতে গেছে আল্লাহর ভয়ে, হজ কইরা আইছে বড় আর আল্লাহর ভয় নাই। এই জন্য আল্লাহ তাআলা কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মইরো না। আল্লাহ কি কয়? মইরো না। তা আমরা মরতাম কি মরতাম না? মরবো তো, আল্লাহ যে মরতে না করে দিল। হ্যাঁ, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কায় সাবধান সাবধান, মুসলমান না হইয়া তোমরা মইরো না। সুবহানাল্লাহ। কি হইয়া মরতে করছে? আমরা সবাই মুসলমান কি মুসলমান না? হ্যাঁ মুসলমান তো, ওই যে ঠকান না মুসলমান, এই মুসলমান হইয়া মরতে না করছে। ভয় নিয়ে একটা ভয়, যেই ভাই আমারে গুনাহ করতে দেয় না, যেই ভাই আমারে সুদ খাইতে দেয় না, যেই ভাই আমারে ঘুষ খাইতে দেয় না, যেই ভাই আমারে পরের লাইল কাটতে দেয় না, যেই ভয় আমাকে পরের ঠকাইতে দেয় না, যেই ভয় আমারে জেনা করতে দেয় না, যেই ভয় আমারে গুনাহের কাজ করতে দেয় না, এমন একটা ভয় করার মতো ভয় আল্লাহ করতে কইছে। এমন ভয় আমাদের ভিতরে আছে তো? আল্লাহরে ভয় করলে লাভ না লস? আল্লাহরে যদি ভয় করি, কিছু সুসংবাদ আল্লাহ তাআলা নিজে দিছেন। কি দিছেন? সুসংবাদ। ভয় করলে লাভ না লস, ইহার কিছু সুসংবাদ আল্লাহ আমাদেরকে দিছেন। ধরেন এক নাম্বার সুসংবাদ দিছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে। সুবহানাল্লাহ। আল্লাহরে ভয় করলে কি আসবে?
কি আসবে?
সাহায্য আসবে। সূরা নাহল, সূরা নাহলের একশত আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। এক নম্বরে আল্লাহ তাআলা কয়, নিশ্চয়ই যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আমাকে ভয় করে, যারা তাকওয়া অবলম্বন করে, আমি তাদের সাথে আছি। তাদের সাথে যারা তাকওয়া অবলম্বন করে, আমি আল্লাহ তাদের সাথে, যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাআলা তাদের সাথে আছে। তাইলে যাদের ভিতরে তাকওয়া নাই তাদের কাছে আল্লাহ, যাদের কাছে তাকওয়া আছে আল্লাহর সাহায্য তাদের কাছে। এক নম্বর আল্লাহ তাআলার ওয়াদা, আমি সাহায্য করব। কি করব? সাহায্য করব। সাহায্য।